কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো কিন্তু ওই দূর থেকে আমার কাছে চলে আসছে। এটা কিন্তু আমার জন্য আরও ভালো হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন মায়ার ভাই ও বোনেরা? সকালবেলা চলে আসলাম পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে এসেই আমি দেখতে পারলাম এখানে অসংখ্য হাঁসের বাচ্চা। প্রতিদিনই আমি এই হাঁসের বাচ্চাগুলোকে দেখি এবং তারা যেরকম খেলা করে এগুলোও আমি দেখি। তো আজকে আমি হাঁসের বাচ্চা নিয়ে আপনাদের সাথে কিছু আলাপ করব এবং আমার পাশে আরও অনেক কিছু আছে, এগুলো বিষয় নিয়ে আমি কিছু। এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা আছে, গুণে শেষ করা যাবে না। আমার কাছে আনুমানিক মনে হয় কমপক্ষে 70 থেকে 80টা তো হবেই। এবং এই হাঁসের বাচ্চাগুলো যার, তার কাছে অনেক আরও হাঁসের বাচ্চা আছে। তো সবগুলো এখানে সে ছাড়ে নাই, অল্প কিছু ছাড়ছে, পরবর্তীতে আবার ছাড়বে এরকমের। বেশি ছাড়লে হয়তো বা গুনে তুলতে পারবে না বা এদিক সেদিক চলে যাবে। তবে হাঁসের বাচ্চাগুলো কিন্তু খুবই চালাক বলতে হবে অবশ্যই, কারণ এগুলো কিন্তু একা একা কেউ থাকে না, সবাই একত্রিতভাবে থাকে। এখানে দেখেন কিছু হাঁসের বাচ্চা আছে, আবার ওই জায়গায় উপরে কিছু হাঁসের বাচ্চা আছে, উপরের জায়গাতে ছোট ছোট দেখা যাচ্ছে। তো এখানে এক কথায় অসংখ্য হাঁসের বাচ্চা এবং ওরা খুব সুন্দর খেলা করে। দেখুন মাথা নিচের দিকে দেয় পানির ভিতরে, এই যে দেখা যায় মাথা নিচের দিকে দিয়ে লেজটা উপরের দিকে এবং কি জানি খুঁজে। এখানে কিন্তু অনেক গভীর জায়গা, তো ও কিন্তু ভিতরে চলে যাচ্ছে পানির ভিতরে। এই যে দেখুন ডুব দিয়ে একেবারে ভিতরে চলে যাচ্ছে, অনেকটাই দেখা যাচ্ছে যে ডুব দিয়ে ওই যে আরও একটা সাদা ওইটা দেখা যাচ্ছে ডুব দিয়ে ভিতরে চলে গেছে, আবার উঠছে। তো পুরো ক্যামেরা করা যাচ্ছে না। এই যে এবার দেখা যাবে, একটু জুম করে দেখাই আমি। এখানে দেখুন তারা কিভাবে ডুব দেয়। এই যে কত বড় একটা শামুক খেয়ে ফেললো এই বাচ্চাটা। মাশাল্লাহ অবশ্যই বলবেন, মাশাল্লাহ বলতে কেউ বলবেন না। এই যে দেখুন ও কিন্তু ডুব দিয়ে উঠেছে এইমাত্র, এই আবার ডুব দিল। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এরকম খেলা করা বা এরকম হাঁসের বাচ্চা দেখা মানে খুবই ভালো লাগে। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একটা ভিডিও তৈরি করব। আর এই ভিডিও তৈরি করার সাথে সাথেই দেখুন কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো কিন্তু ওই দূর থেকে আমার কাছে চলে আসছে। এটা কিন্তু আমার জন্য আরও ভালো হলো যে এখন আমি সুন্দরভাবে এগুলোকে ভিডিও করতে পারবো। এখন আমি চুপটি করে এখানে বসে যাই আর তাদের ভিডিও করি। তো বসার কারণ একটাই আস্তে করে যে একটু আওয়াজ পেলে তারা কিন্তু এখান থেকে চলে যাবে। এই যে দেখুন তারা এখানে ওই যে কচুরিপানা আছে, আরও বিভিন্ন ধরনের শাক আছে, ঘাস আছে, এগুলো খাচ্ছে। পাশাপাশি বেশি ওদের এখানে সবচাইতে বেশি খাবারের প্রিয় হচ্ছে ওদের শামুক। শামুক যতই বড় হোক ওরা কিন্তু গিলে ফেলে। ওই যে দেখুন ও কিন্তু শামুক খেয়ে ফেললো। ছোট ছোট শামুক আছে, এই শামুকগুলো ওরা খেয়ে ফেলে। এই যে প্রত্যেকেই কিন্তু শামুক খাচ্ছে, ও খাচ্ছে। এই শামুকগুলো করে কি আপনার ঘাস, লতাপাতা এবং কচুরিপানা এগুলোর সাথে উঠে লেগে থাকে। আর সেখান থেকেই শামুকটা নিয়ে এই হাঁসের বাচ্চাগুলো খেয়ে ফেলে। আর এই শামুকের খাওয়ার ফলে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। অসংখ্য হাঁসের বাচ্চা। আর শামুক বেশি খেলে হাঁসের বাচ্চা খুব দ্রুত বেড়ে যায়। আমি ছোটোবেলা দেখেছি গ্রামের বাড়িতে যারা হাঁস পালন করে তারা এরকম ছোট ছোট শামুক এবং বড় বড় শামুক ধানি জমির ভিতরে থাকে। যখন পানি হয়, তো পানি যখন হবে এই ধানি জমিতে, তখন এর ভিতরে অসংখ্য শামুক পাওয়া যায়। তো আমি অনেককে দেখেছি এখান থেকে নিয়ে আসে, আসার পরে কেটে কেটে হাঁসের গুলোকে দেওয়া হয়। যখন হাঁসকে দেওয়া হয় তখন তারা মজা করে খায়, একেবারে চায়নাদের মতো। চায়নারা যেরকম শামুকের স্যুপ খায়, এরকম হাঁসের বাচ্চাগুলো বা হাঁসগুলো এরকম খায়। তো দেখুন এই যে এখানে কিন্তু এই যে শামুক আরও একটা পেয়ে গেল, এই যে শামুক খাচ্ছে, আবার ছুটে পড়ে গেল, আবার তুলবে, এখন খাবে। হ্যাঁ খাও। এই যে দেখুন। তো ভিডিওটা আর লম্বা করব না, অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও প্রতিদিনই এরকম পাবেন ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।